গাজীপুরে চুরি ও ছিনতাইকৃত একশো একটি মোবাইল ফোন উদ্ধার করেছে মহানগর ডিবি পুলিশ। গত সোমবার রাতে গোপন সংবাদের ভিত্তিতে নগরীর টঙ্গী দত্তপাড়া হাসান লেন এলাকায় একটি ভবনের তৃতীয় তলায় অভিযান চালিয়ে ভাড়াটিয়া সাইফুল ইসলামের রুমের ভেতরে খাটের নিচ থেকে বিভিন্ন কোম্পানির চুরি ও ছিনতাইকৃত একশো একটি মোবাইল ফোন উদ্ধার করেন মহানগর ডিবি পুলিশ। এ ঘটনায় ভাড়াটিয়া সাইফুল ইসলামকে আটক করে পুলিশ। আটককৃত ভাড়াটিয়া সাইফুল ইসলাম দীর্ঘদিন ধরে টঙ্গী দত্তপাড়া এলাকায় ভাড়া বাসায় বসবাস করে চুরি ও ছিনতাইকৃত মোবাইল ফোন ক্রয় বিক্রয় করছেন। সংবাদ সম্মেলনে বিষয়টি নিশ্চিত করেছেন গাজীপুর মহানগর ডিবি পুলিশের উপপুলিশ কমিশনার মহিদুল ইসলাম।
এরপর আমাদের গোয়েন্দা বিভাগ থেকে প্রতিদিন দুইটা করে টিম, একটা ইয়ে, দুইটা টিম সন্ধ্যার পর থেকে ভোররাত পর্যন্ত, সেহরির রাত পর্যন্ত, আর সেহরির সময় মানে রাত তিনটার থেকে আবার আরেকটা টিম শুধু এই ছিনতাই প্রতিরোধের জন্য, মানে গোয়েন্দা দক্ষিণ বিভাগের থেকে একটি টিম, আবার উত্তর বিভাগের থেকে আরেকটি টিম, এরকম ভোর রাতের ছিনতাই প্রতিরোধের জন্য কিন্তু দুইটি টিম, গোয়েন্দা বিভাগের দুইটি টিম কাজ করে করতেছে। তো আমাদের এখানে ইউনিফর্ম পোশাকে পুলিশ কাজ করতেছে, সিভিলেও কাজ করতেছে। তো আমরা মনে করি যে এই আমরা এই নগরবাসীকে একটা স্বস্তির স্বস্তিতে রাখতে পারবো বা এই ছিনতাই চুরি প্রতিরোধের জন্য আরও কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে পারবো।